মানে এই তেলটা যে দাম, এই তেলটা স্বাভাবিক তেলের চেয়ে দাম বেশি, কারণ organic তেলের দাম সারা বিশ্বে পৃথিবীতে সবখানে বেশি। এবং centrifugal extraction, cold press, organic certified, U S D A organic certified এই মেডিসিনাল কোকোনাট অয়েল আপনি সহজে পাবেনও না। কানাডা থেকে ওই যে জন নক এসে বলেছে ও পাচ্ছে না। কালকে একটা মেয়ে আসছে কানাডা থেকে, উনি বলতেছে স্যার আমি তো ওখানে এই তেল পাই না। আমি বললাম পাবা না তো, সেন্ট্রিফিউগাল পাচ্ছে না, বাট কোল্ড প্রেস পাচ্ছে, এক্সট্রা ভার্জিন পাচ্ছে। ক্লিয়ার, বুঝতে পেরেছেন? তো এখন এই তেলটা আর আপনার নর্মাল একটা তেল, গুণগত এবং দামের পার্থক্য হবে। একটা আইফোন আর একটা চায়না ফোন, এটার গুণগত এবং দামের পার্থক্য হবে। ভেজাল সোনা আর খাঁটি সোনা গুণগত এবং দামের পার্থক্য হবে। আমি তো সবসময় একটা জিনিস বলি যে আমি কম দামে কেউ কিছু দিলেও আমি নেই না, কারণ জানি যে ওর মধ্যে ঝামেলা আছে। তা আমি সবসময় বেস্ট কোয়ালিটি, ভালো জিনিসটা, দামি জিনিসটা ব্যবহার করি। আপনি আমার সবখানে দেখবেন এটা। আপনি আমার এখানে কোন ল্যাপটপ ব্যবহার করি, আমি কোন মোবাইল ব্যবহার করি, তারপরে আমার এখানে যা আছে আপনি সবখানে দেখবেন, কোন ক্যামেরা ব্যবহার করি, সব জায়গায় দেখবেন। কেন করি? করি যে এটা স্থায়িত্ব ভালো। আর নর্মাল জিনিস যদি চায়না এসি লাগাইতাম তো এর ভিতরে এই এক বছরে তিনবার আইনা এটা ইয়া করা লাগতো, বুঝতে পারছেন? আর আমি আশা করছি এই এসি আল্লাহর রহমতে যদি সঠিকভাবে চলে বহুদিন যাবে ইনশাল্লাহ। আর না গেলেও এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আমাকে কথা বুঝেন নাই? বুঝতে পারছেন? এখন আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, আপনি নষ্ট খান, কম দামি খান, ভেজাল খান, যেগুলো খাদ্য না সেগুলো খান, যেগুলো আল্লাহ নিষেধ করছে অকল্যাণ খাবার সেটা খান, বিকৃত খাবার খান, প্রসেসড খান, আলট্রা প্রসেসড খান, জিএমও খান, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে তৈরি করা খাবার খান, হ্যাঁ, মোটা তাজাকরণ প্রক্রিয়ার মাধ্যমে যেগুলো তৈরি করে সেগুলো খান, চাষের মাছ খান, চাষের গরু খান, চাষের ছাগল খান, কোরবানির গরু যেগুলোকে তাড়াতাড়ি বড় বানাবে, ওজনে বেশি হবে সেগুলো খান, হ্যাঁ, সয়াবিন তেল খান। তো এখন আপনি যে এই যে টাকা খরচ করে যা খাচ্ছেন, এর চেয়ে না খেয়ে থাকা ভালো।